আসসালামু আলাইকুম। আজকে একখান লম্বা ভিডিও লই চলি আইছি। আর হেই লগে আপনারা আঁর কথা হুনি তো মনে আশ্চর্য অই গেছেন, কি আরে আইজ আফা তো দেখি নোয়াখাইল্লা কথা কর। হ্যাঁ, আইজ আফা নোয়াখাইল্লা লই কথা চলি আইছি। ফইত্যদিন তো আফার শুদ্ধ ভাষা হুনছেন, এবারে আফার নোয়াখাইল্লা কথা হুনেন। কিল্লা জানেননি? কারণ আঙ্গো আইজা কদিন আপনারা তো দেখেন, ফেসবুক একখান খুলন যানা, ফেসবুক ইয়ান মরার খুলতে গেলে খালি কার ভিডিও আইয়ে জানেননি? ও যে রেহানা রাখি রিয়ামণি, হেগুনোর ভিডিও দিলে ভাইরাল, হেগুনোর নামে পোস্ট করলে ভাইরাল। কি এক মহা বিপদ। তো আঁইও চিন্তা করছি, আঁইও আইজ একখানা কথা কমু রেহানা আফারে লই। রেহানা আফারে আসলে আঙ্গো এলাকার লোক, আঙ্গো নোয়াখালীর আফা, আঙ্গো নোয়াখালীর গর্ব। যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, ম্যাক্সিমাম সব বেগ্গুন কিন্তু আঙ্গো নোয়াখালীর। দেখিয়েন। আপনারা আবার অন্য ডিস্ট্রিক্টের লোকেরা হুলি যাইয়েন না। তো কথা যদি সত্য হয় জানেন, আঙ্গো নোয়াখালী বাংলাদেশের মধ্যে নোয়াখালী সবচেয়ে ধনী এলাকা। তো এই ধনী এলাকার কথা কইলে হয়তো ব্যাকে এক্কারে ব্যাটকে দিবেন, কারণ নোয়াখালী এলাকা ধনী এলাকা অইলে তাইলে আনগো রেহানা আফা এত এই কিপটামি কেনে করলো, মাইয়াগারে 20 গা টেঁয়া বুঝি বাড়তি দিতে আইলো না। আরে ভাইয়ারা আফারা হুনেন, আতের আঙ্গুল সব সমান না, বুঝছেন নি? তো ব্যাগের ডিস্ট্রিক্টে ব্যাগ জেলার ইগে তেরা থাকে, হ্যাঁ, কিপটা থাকে। তো মনে করেন রেহানা আপু এরকম ইগে হরি গেছে আর কি, কিপটা টাইপ হরি গেছে আর কি। আর হয়তো দেখবেন যে রেহানা আপু আপনার ভাইরাল অইবার লাই ইচ্ছাকৃতভাবে এগিন করছে, কারণ কন্টেন্ট ক্রিয়েটরের একটা লক্ষ্য থাকে, হ্যাঁ, কিভাবে ভাইরাল অন যায়। তো মনে করেন এই টেকনিকটা মনে হয় আঙ্গো রেহানা আফা কাজে লাগছে। আর নোয়াখালী তো মাথাতে তো গিরগিরিয়া বুদ্ধি, হ্যাঁ, মাথা থেকে পা পর্যন্ত নোয়াখালী ব্যাকের মাথার মধ্যে বুদ্ধি বালা। তো হয়তো এই বুদ্ধি রেহানা আফা কাজে লাগাইছে, কাজে লাগাই আফা তো ভাইরাল অইছে অইছে, হের লগে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, হেতারাও ভাইরাল অই গেছে। কারণ আফার একখান ভিডিও লইলে ভাইরাল, ভিডিও ছাড়ি দিলে ভাইরাল, পোস্ট ছাড়ি দিলে ভাইরাল। তো হেই লগে আঙ্গো রিয়ামণির কোয়াল খুলি গেছে মরার। তো কোয়াল খুলছে খুলছে রিয়ামণিরে আজকে যদি এই ভালো একটা কিছু করে দিত, বা স্কুলে বা মাদ্রাসায়, বা যদি রিয়ামণির বাপগারে যদি বা একটা ব্যবসা বাণিজ্য ধরাই দিত, বা রিয়ামণির ফ্যামিলিটাকে যদি ইয়া করার দায়িত্ব নিত, তাইলে আরও বেশি ভালো লাগতো। তো হেগেন না করি এ রেহানা আপা এই মাইয়াগারে কিচ্ছে, মাইয়াগারে এককারে ওই পাবলিকের চাপে যখন চাপ দিছে, তে এবারে মাইয়াগে বাসা চলে গেছে, মাইয়ার কাছে যায় মাপ চার, মাপ টাপ চাইলো, চাইবার পরে মাইয়াগারে ফোন একখান আতা দিল, ফোন টোন হাবি জাবি কিয়া কিয়া লই গেছে মাইয়ার লাই। এন লইছে, হিয়ার হরে মাইয়ারে দিল একখান পেজ খুলি। পেজ খুলি দেওয়ান মানে মাইয়া পেজের কিয়া বুঝে, আনরা কন। না আছে হওয়া লাগা, না আছে কিছু, মাইয়া পেজ ইয়ান চালাবে কেন?
তো হাঁকে দিই এটা রেহানা আপুর লাভ আর এসে দিশার আম্মা এগিয়ে আছে না, হিতির লাভ। তো হেগুনের না হিতির নামে পেজ ওপেন করে দিই, ইতির নাচাইব, বাস হাঁকে দি টাকা ইনকাম করবো কোন কার পকেটে যাইব? দিশার মা আর রেহানা রাখির পকেটে। আর আঁর লগে আপনারা কি একমত কিনা জানাইন কমেন্টে, বুঝছেন নি? তো আজকে এই পর্যন্ত, ভালো লাগলে ভিডিও শেয়ার করে দিন কেন।